আজকে আমি একটা বিষয়ে কথা বলবো যেটা আমার কেন যেন মনে হলো আমি একটু জানাই। স্পাইরোমিটার স্পাইরোমিটার বলতে আমরা শ্বাস পরিমাপ যন্ত্র, বাতাসের গতিবেগ, আমি নিঃশ্বাসে কতটুকু পরিমাণ অক্সিজেন আমার বডিতে আমি নিলাম, এইটার পরিমাপ যন্ত্রই স্পাইরোমিটার, যেটা থেকে আমি আমার এই বাতাসটা, আমার অক্সিজেনটা আমার বডিতে কতটুকু সময় থাকে এবং কতটুকু আয়তন জায়গা নিয়ে থাকে এবং আমি কি পরিমাণ বাতাস অক্সিজেন নিতে পারি এবং কতক্ষণ রাখতে পারি, এটাই মাপ মাপা হয় এবং এইটাই ই করা হয়, এটাই স্পাইরোমিটার। আমরা হাঁপানি, যেটা অ্যাজমা বা সিওপিথিক, যেটা সিওপিডিক যেটা বলে আপনি, এটা অ্যালার্জি থেকেই আমাদের এই রোগগুলো তৈরি হয়। যে যখন ই হয় তখন আমাদের ফুসফুসের ভিতরে যে বাতাসের যে গতিটা থাকে, আমরা যে নিঃশ্বাসে যে বাতাসটা বডিতে নেই, এই বাতাসটা যে পথ দিয়ে ফুসফুসে যায় ওই স্থানগুলো যখন চিকন এবং সরু হয়ে যায় তখন ওখান থেকে অক্সিজেন ঠিক মতন আমাদের বডিতে প্রবেশ করতে পারে না বা যেতে পারে না ফুসফুসেতে, তখনই আমরা হাঁফিয়ে যাই বা হাঁপিয়ে যাই, তখনই আমরা তখনই ওটাকে অ্যাজমা বা হাঁপানি হিসেবে ঘোষণা দেওয়া হয়। তখনই শ্বাসকষ্ট দেখা দেয়, বুকে ব্যথা দেখা দেয়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। তখনই এই স্পাইরোমিটার থেকে আপনাকে মেপে বা আপনাকে টেস্ট করে তখনই বলা হয় যে আপনার এটা এই সমস্যা। তা আমরা সাধারণত আমাদের ফুসফুসকে ভালো রাখার জন্য আমরা প্রত্যেকে বাড়িতে বা আমরা যারা সচেতন আছি আমরা প্রত্যেকে মাঝে মধ্যে আমরা একটা ব্যায়াম করতে পারি, ফুসফুসের ব্যায়াম, যেটা এখন বাজারে অ্যাভেলেবেল এই মেশিনগুলো পাওয়া যায়। আপনারা এগুলা ই করে রাখতে পারেন বাসা বাড়িতে সবার জন্য। কারণ আমরা যে এখন খাবার দাবার খাই, প্রত্যেকটা খাবার দাবারই আমাদের অ্যালার্জির প্রবলেম দেখা দেয়, অ্যালার্জি থেকেই আমাদের এই ফুসফুসের সমস্যাগুলো দেখা দেয়। যেমন আমরা এখন একটা, আমি আপনাকে একটা স্পাইরোমিটার একটা নমুনা বা দেখাবো, যেটা আপনি কিভাবে ই করবেন, আপনার ব্যায়ামটা কিভাবে করবেন, ফুসফুসের ব্যায়াম। যেমন আমার এই যে এইটা, এইটাকে স্পাইরোমিটার বলা হয় এটাকে। যেমন এটার থেকে এইখানে তিন তিন কালারের তিনটা বল দেখতেছেন, এই বল তিনটা আপনি এই এই যে একটা পাইপ আকারে আছে, এখান থেকে আপনি যখন টান দিবেন তখন এই তিন কালার তিনটা বল উপরে উপরে এখানে এখানে এসে আসবে। এখানে কতক্ষণ আপনি রাখতে পারেন তার উপর ডিপেন্ড করে আপনার ফুসফুসে কতটুকু শক্তিশালী এবং আপনি কতটুকু পরিমাণ অক্সিজেন আপনার বডিতে রাখতে পারেন, এটা বুঝতে পারবেন। কত কত সেকেন্ড এখানে রাখতে পারেন বা কত মিনিট রাখতে পারেন এইটা আপনি। তবে এটা ভরা পেটে একটু কষ্ট হবে, কম হবে। আপনি খালি পেটে এটা মাপটা আপনি বুঝতে পারবেন, কারণ খালি পেটে বেশি পারা যায় এই জন্য। তবে এটা সকাল, দুপুর, রাত্রে তিন বেলাই আপনি এই ব্যায়ামটা করতে পারেন আপনার ফুসফুসকে ভালো রাখার জন্য। যাই হোক, আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু ট্রাই করলাম, কিন্তু আমি কিন্তু বেশিক্ষণ আরেকবার ট্রাই করি। প্রথম প্রথম হয়তো বা এই হবে, এটা করতে করতে এক সময় দেখবেন যে সহজ হয়ে যাবে। আবার ট্রাই করি। এভাবে এভাবে ব্যায়ামগুলা করলে আপনার ফুসফুসে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমরা সুস্থ ও ভালো থাকার জন্যই প্রতিনিয়ত যুদ্ধ করি এবং সকাল থেকে সন্ধ্যা, রাত থেকে সকাল আমরা প্রতিনিয়ত এই শুধু সামান্য একটু অক্সিজেনের জন্য যুদ্ধ করে চলি। আর এই অক্সিজেনটাই যদি আমার ফুসফুসে বা আমার বডিতে যদি আমি পর্যাপ্ত পরিমাণ যতটুকু প্রয়োজন আমি যদি নিতে না পারি, তাহলে আমার সুস্থ থাকা মোটেও সম্ভব নয়। তাই আমরা সবাই সুস্থ থাকার চেষ্টা করব, ভালো থাকব। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন কিছু।
ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না।